কৃষ্ণ থাকুক বুকের ভেতর, মনের ঘরে রাখা, জীবন হবে সুখে পূর্ণ, কাটবে সকল বাধা। দীর্ঘ যুগ ধরে নদিয়া জেলার সাথে কীর্তনের একটি অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। নদিয়ার ঐতিহ্য সংস্কৃতি কীর্তন দ্বারা বিশেষভাবে চিহ্নিত। নদিয়ার মাটি, নদিয়ার মানুষ কীর্তনের প্রতি গভীর ভালোবাসায় আষ্টে পৃষ্ঠে জড়িত। তাই তো কীর্তনের প্রতি এই ভালোবাসাকে দীর্ঘ 62 বৎসর ধরে নদিয়ার মাটিতে বহন করে সাফল্যের পথে এগিয়ে চলেছে আড়ংঘাটার সলুয়া গেটপাড়া বারোয়ারি নাম যজ্ঞ কমিটি। এবারও আগামী 27শে জ্যৈষ্ঠ থেকে 30শে জ্যৈষ্ঠ অষ্টপ্রহর ব্যাপী কৃষ্ণপ্রেমে মেতে উঠবে সলুয়া গেটপাড়ার মানুষজন। শুরুটা ছোট হলেও অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি ঘটছে দিনের পর দিন। বিগত দিনে এখানে সাফল্যের সাথে কীর্তন পরিবেশন করে গেছেন প্রদীপ পাল, শম্পা গোস্বামীর মতন স্বনামধন্য কীর্তনিয়ারা। সেই সাফল্যকে ধরে রাখতে 27শে জ্যৈষ্ঠ বুধবার ভাগবত পাঠ ও অধিবাসের মধ্য দিয়ে এবারের সলুয়া গেট পাড়ার কীর্তন গানের শুভ সূচনা হবে। 28শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার হরিনাম কীর্তন ও 29শে জ্যৈষ্ঠ শুক্রবার অষ্টকালীন লীলা কীর্তন শুরু হবে। এবারও অনেক নামী কীর্তনিয়ার মধ্যে ওই দিন সন্ধ্যা 6টায় লীলা কীর্তন পরিবেশন করেন ইউটিউব জগতের স্বনামধন্য শিল্পী মৌমিতা ঘোষ। 30শে জ্যৈষ্ঠ শনিবার মহাপ্রভুর ভোগরাগ নরনারায়ণ সেবার মধ্য দিয়ে মানুষের আবেগ ও চোখের জলে পরিসমাপ্তি ঘটবে সলুয়া গেটপাড়ার কীর্তন গানের অনুষ্ঠানটি। এখানকার একটাই বৈশিষ্ট্য, কীর্তন শুনতে এসে কেউ খালি পেটে বাড়ি যায় না। সবার জন্য প্রতিদিন প্রসাদের ব্যবস্থা করে থাকেন সলুয়া গেটপাড়া বারোয়ারি নামযজ্ঞ কমিটির সদস্যরা। নাওয়া খাওয়া বন্ধ করে রাত দিন তারই প্রস্তুতি চলছে সলুয়া গেটপাড়ার কীর্তন প্রাঙ্গণ জুড়ে। সকাল হতেই গ্রামের মেয়ে বউ সকলে মিলে নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়ছেন দূর দূরান্তের বিভিন্ন গ্রামে। আর মাত্র দুদিন, দীর্ঘ এক বছরের অপেক্ষার দিন হবে শেষ।
হবে অধিবাস, আমাদের প্রথম হবে আমাদের প্রতিমা আনয়ন, তার আগে হবে প্রভাত ফেরি। প্রভাত ফেরির মাধ্যমেই আমাদের আরম্ভ হয়। প্রভাত ফেরির পরে হবে ভাগবত পাঠ, তারপরে প্রতিমা আনয়ন, তারপরে মহাপ্রভুর ভোগরাগের অধিবাস কীর্তন। অধিবাস কীর্তন হয়ে থাকবে ওই রাত্রি 10টা পর্যন্ত। তারপরে ভোরবেলা থেকে অখণ্ড নাম আরম্ভ হবে, নাম চলবে। তারপরে পরের দিনকে ভোর 6টার থেকে আবার লীলা কীর্তন আরম্ভ হবে। লীলা কীর্তন সারা রাত দিন চলবে। তারপর দিন সকালে 6টা পর্যন্ত শেষ হবে। তখন মহাপ্রভুর মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতির পরে আমাদের মহাপ্রভুর শয়ন যে পর্ব আছে সেটা হবে। তারপরে আবার যিনি আসবেন ওই কীর্তনিয়া, তিনি কুঞ্জ জাগরণ করবেন। কুঞ্জ জাগরণের পরে আমাদের নগর কীর্তন হয়। আমাদের গ্রামে খুব ধুমধাম করে পুরুষ নারী সবাই থাকে, একসঙ্গে আমরা নগর কীর্তন করি। নগর কীর্তন করে এসে আমরা আবার মহাপ্রভুর ভোগরাগের যে পর্ব থাকে সেই গান হয়। তারপরে আমাদের মহাপ্রভুর ভোগরাগের পরে আমাদের গণনারায়ণ সেবা অন্তত রাত্রির 12টা পর্যন্ত চলে। বহু লোক আমাদের এখানে সেবা পান, আমরা খুব আনন্দিত হই। যতটা লোক হয় ততই আমাদের আনন্দ। আমাদের প্রসাদ অফুরন্ত থাকে। আমরা আজ পর্যন্ত কোনো দিনও আমরা প্রসাদের কোনো অটুট হইনি, আমাদের প্রসাদ অফুরন্তই থাকে। অমিতা ঘোষ আছে এবং প্রেমানন্দ বাবাজি আছেন। আশা করি ওনারা ওনাদের চাইতেও অনেক ভালো করবেন, এটা আমাদের আশা।
আমাদের এই অনুষ্ঠান 62 বছর চলছে। আমরা বিগত দিনে প্রদীপ পালকে নিয়ে এসেছিলাম, শম্পা ঘোষকে নিয়ে এসেছিলাম, এবার আসছে মৌমিতা ঘোষ। সামনের বছরে বা সামনের আমরা আরও যাতে শ্রীবৃদ্ধি হয় আগামীতে আমরা সুমন ভট্টাচার্যকে নিয়ে আসার জন্য চেষ্টা করব। মানুষ মানে পারিপার্শ্বিক সমস্ত মানুষ, আমাদের গ্রামবাসী সবাই একত্রিত হয়েছে। সবাই মিলে এগিয়ে না আসলে তো অনুষ্ঠান করা সম্ভব না। সবাই যদি এগিয়ে আসে, এখন যেমন এগিয়ে আসছে, পরবর্তীতে আমরা আবার এর থেকেও বড় অনুষ্ঠান করতে পারবো আশা রাখি।
আমরা দেখেছি যে এর আগেও প্রতিটা দিন কীর্তন চলাকালীন প্রত্যেকটা দিন মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণের প্রসাদের ব্যবস্থা থাকে এবং এখানে মানুষ একদম নিজের মনে করে সেটা গ্রহণ করে। সে বিষয়ে কি বলবেন?
না, আমাদের এখানে দুটো দিন চলে, প্রসাদ চলে, সমস্ত জায়গা থেকে মানুষ আসে এবং আমাদের উন্নত পরিষেবা। আমরা চেষ্টা করি যাতে প্রত্যেকে সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করতে পারে, তার জন্য আমাদের ছেলেমেয়েরা অশেষভাবে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, যাতে তারা সুস্থভাবে প্রসাদ গ্রহণ। হ্যাঁ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে, পুরুষ এবং নারী উভয় মিলে একত্রিত হয়ে এই অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে নামানো যায় তার চেষ্টা সবাই মিলে করছে।
সামনের দিনের কি পরিকল্পনা আছে?
সামনের দিনে আমরা আরও এর থেকে বড় কিছু করার সম্ভাবনা যদি হতে পারে, যদি মানুষ এগিয়ে আসে তাহলে আমরা আবার এর থেকেও বড় সুমন ভট্টাচার্যকে নিয়ে আসার জন্যে চেষ্টা করব।
কীর্তন শুরু হচ্ছে কবে থেকে?
আগামী বুধবার থেকে।
আর শেষ হবে
শনিবার।
Bureau report, Arang news, Nadia.